নমস্কার, আপনারা দেখছেন ইনস্টার। আজ টলিউডের সেই অভিনেত্রী যার এক ঝলক দেখতেই ভক্তকুলের ঢেউ ওঠে। হ্যাঁ, কথা বলছি সোলঙ্কি রায়ের। উফ, কি অসাধারণ! এই ছবিগুলো দেখুন। রাতের আবহে সোলঙ্কির এই শিমারি কালো সাদা লুকে যেন এক Timeless Beauty. এই লুকটি প্রমাণ করে গ্ল্যামার মানে শুধু রঙের ঝলকানি নয়, গ্ল্যামার হলো ক্লাসিক আভিজাত্য। কিন্তু আসল ম্যাজিক লুকিয়ে আছে তার ক্যাপশনে। তিনি লিখেছেন, "जाना है पर तुम्हें, तुम ही बाहर हो।" অর্থাৎ তোমাকে দূর থেকেও চিনি আর তুমি আমার পৃথিবী। এই রোমান্টিক এবং গভীর পংক্তিটি যেন তার নিজের দূরত্ব এবং মাধুর্যকে এক নতুন মাত্রায় পৌঁছে দিল। সোলঙ্কি যেন আজকের রাতের আকাশের সেই দুটোতম কিন্তু সব থেকে উজ্জ্বল চাঁদ। তার প্রতিটি পোজেই যেন সেই রহস্যময়তা আর আত্মবিশ্বাস। দর্শক বন্ধুরা, নায়িকার এই চমৎকার ছবির চমৎকার বিশ্লেষণ যদি আপনার মন মাতানো এক নতুন ঢেউ তুলে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আজকের রাতের সেরা লুক।